আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা রাখি সবাই ভালো আছেন। দেশ বিদেশ যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আমাদের চ্যানেল হাটবাড়ি প্রপার্টি থেকে স্বাগতম। ভিউয়ার, এই যে দেখতেছেন চতুর্পাশে বাউন্ডারি করা, পানি দিতেছে যে এই প্লেসটা, এখানে ৮ কাঠা plot বর্তমানে একবারে রেডি করা। আপনি এখন ওই দশতলা বাড়ি করতে পারবেন। আর দশতলা বাড়ি করার জন্য অলরেডি দশতলার পারমিশন নেওয়া আছে, হ্যাঁ, রাজউক থেকে পারমিশন নেওয়া, অলরেডি ড্রয়িং করা আছে। আর ড্রয়িং কপিটাও আমরা আপনাকে দিয়ে দিব। তো খুবই সুন্দর একটা plot, এই প্লটটা বিক্রি হবে। এটির অবস্থান হলো ঢাকার একবারে কাছে, মানে ঢাকার ভিতরে, Dhaka এয়ারপোর্টের একবারে নেয়ারে, হ্যাঁ, Dhaka এয়ারপোর্টের ঠিক পশ্চিম পাশে। এটা বাউনিয়া, জায়গার নাম হচ্ছে বাউনিয়া। আর যেই জায়গার মধ্যে আপনার ওটা হচ্ছে আপনার পাবনার টেক বলে, বাউনিয়া পাবনার টেকের মধ্যে এই প্লটটি অলরেডি আপনি এখন দশতলা বিল্ডিং করে এখন ভাড়া দিতে পারবেন, অথবা থাকতে পারবেন, অথবা অ্যাপার্টমেন্ট বিক্রি করতে পারবেন। এত সুন্দর একটা plot. যদি আপনারা কেউ এই প্লটটি ক্রয় করতে চান তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেন। তো ভিউয়ার, এখন আমরা এটার ডিটেলস বা কীভাবে আসবেন আমরা একটা গুগল ম্যাপে আপনাদের দেখাচ্ছি এটার অবস্থানটা। আপনাদেরকে বলছিলাম আমরা ড্রয়িং কপিটা দিয়ে দিব। তো এটা হচ্ছে অলরেডি বিল্ডিংয়ের ড্রয়িং কপিটা। হ্যাঁ, বর্তমানে যেই এখানে আপনার একটা 2.5 কাঠা আর একটা হচ্ছে আপনার 5.5 কাঠা, এগুলো টোটালি 8 কাঠা। তো পিছনে একটা হচ্ছে 2.5 কাঠা আর সামনেরটা হচ্ছে 5 কাঠা। সামনে ওই যেখানে হচ্ছে 15 ফিট রাস্তা। তো এই রাস্তার উপরে হ্যাঁ আপনার এই ড্রয়িংটা করা আছে, এখানে দশতলার প্ল্যানিং করা আছে। তো এটা হচ্ছে আমাদের বর্তমান ড্রয়িং। ভিউয়ার, এখন আমরা প্লটের অবস্থানটা নিয়ে কথা বলতেছি। প্লটটাতে আপনারা কিভাবে আসবেন আর airport থেকে কতটুকু দূরে আমরা আপনাকে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে airport. এয়ারপোর্টের চতুর্পাশে কিন্তু রাস্তা। তো একটা হচ্ছে Dhaka টু বিমানবন্দর রাস্তা, আর পিছনের রাস্তাটা হচ্ছে আপনার ওই ইসিবি চত্বর থেকে সরাসরি আপনি বিমানবন্দরে চলে গেছে, মানে বিমানবন্দরের পিছনের রাস্তাটা। তো এটা হলো আপনার বিমানবন্দর airport, আর এটি হলো আপনার ইসিবি চত্বর। আর দেখেন এটা হলো plot, তার মানে আপনি ইসিবি চত্বর থেকে আসতে পারতেছেন, অথবা আপনার জসিমউদ্দিন, এটা হলো জসিমউদ্দিন, জসিমউদ্দিন দিয়েও আপনি আসতে পারতেছেন এই প্লটে।
যাই হোক ভিউয়ার, এখন আমরা চলে আসলাম প্লটে। তো প্লটের চতুর্পাশে দেখেন বাউন্ডারি করা, বিভিন্ন রকমের ফল ও ফুলের গাছ লাগিয়ে বাগান করা হয়েছে। আর কয়েকটা কাঁঠাল গাছ আছে, অলরেডি প্রচুর কাঁঠাল ধরেছে গাছে। প্লটের সামনের অংশ আপনাদের প্রথম বলছি, সামনের অংশ ৫.৫ কাঠা, পিছনের অংশ হচ্ছে আপনার ২.৫ কাঠা, এলো টোটাল ৮ কাঠা। আর ৮ কাঠার ড্রয়িংটা কীভাবে করা আছে সেটা আমরা দিয়ে দিচ্ছি। তো এই প্লটটা যদি যারা ক্রয় করতে চান, আমাদের ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা একটা না পারলে আরেকটা ফোন দিবেন। আর দুইটা নাম্বার করা আছে, আপনারা চাইলে আপনারা চাইবেন বেশিরভাগ হোয়াটসঅ্যাপে নক করার জন্য, যে কোনো আপনার ইনকোয়ারি বা যে কোনো ইনফরমেশন জানার জন্য আপনারা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, বা সবচেয়ে ভালো হয় আপনারা টেক্সট করলে, যদি কারণ অনেক সময় ফোন ধরতে পারি না। তো ভিউয়ার্স দেখতে পারতেছেন কত সুন্দর হ্যাঁ plot. আর এই প্লটের হ্যাঁ চতুর্পাশে আপনার বড় বড় হাইস রেন্ট মানে অ্যাপার্টমেন্ট। হ্যাঁ আপনার ওই দেখেন ওগুলো সব হাইস মানে হাইস রেঞ্জের অ্যাপার্টমেন্ট। আপনারা এই প্লটের আশেপাশে সব মানে অ্যাপার্টমেন্ট করা। আপনি এটাও তো অ্যাপার্টমেন্টের, আপনার 10তলা অ্যাপার্টমেন্ট করা আছে, প্ল্যানিং করা আছে। হ্যাঁ আপনারা চাইলে এটা ক্রয় করতে পারেন। তো এর আশেপাশে মানে খুবই সুন্দর লোকেশন। হ্যাঁ যেমন পাশে হলো airport, তারপরে যেমন আমার ওই প্লটের পূর্ব পাশে হচ্ছে airport, আর আপনার পশ্চিম পাশে হচ্ছে 15 নম্বর সেক্টর। হ্যাঁ তারপরে আপনার উত্তর পাশে হচ্ছে 1 নম্বর সেক্টর। হ্যাঁ আর দক্ষিণ পাশে হচ্ছে ইসিবি চত্বর। তো বুঝতে পারছেন কত সুন্দর লোকেশন। তো ভিউয়ার যাই হোক, এই প্লটের আমরা এখন বের হয়েছি, এটা হচ্ছে রাস্তা। হ্যাঁ এটা 16 ফিটের রাস্তা। তো এই রাস্তাটা ধরে একবারে আপনার ওই যে ইসিবি থেকে এয়ারপোর্টে যে রাস্তাটা আসছে ওই রাস্তার দিকে এই রাস্তাটা টাচ করছে। হ্যাঁ তো আমরা এখন যাব, যতটুকু সম্ভব আমরা এই রাস্তা দিয়ে একবারে বের হয়ে যাব। বের হয়ে আপনাদেরকে আমরা ভিতরে দেখাবো। হ্যাঁ মানে আমরা এই plot থেকে একবারে বের হয়ে মানে এই রাস্তা দিয়ে বের হবো যতটুকু সম্ভব আর কি, বের হয়ে আপনাদের আমরা ওই রাস্তাটা দেখাই দিব, তাইলে আপনারা বুঝতে পারবেন। যাই হোক ভিউয়ার, ভালো থাকেন, আশা রাখি আমরা আপনাদের নেক্সট ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সামনে আসব। আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ আমাদের সঙ্গে থাকবেন। প্রতিনিয়ত আমাদের নতুন নতুন কালেকশনগুলো আমরা আপনাদের দিব, সেটা আপনারা পাবেন। আর যদি চ্যানেলে সাবস্ক্রাইব করেন তাহলে অবশ্যই এগুলো পাবেন।